দমদম লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী ডক্টর সুজন চক্রবর্তীর সমর্থনে খড়দহে আয়োজিত হল জনসভা। উপস্থিত বাম ও কংগ্রেস নেতৃত্ব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Dumdum Lok Sabha কেন্দ্রের বাম কংগ্রেস জোটের সিপিআইএম প্রার্থী ডক্টর সুজন চক্রবর্তীর সমর্থনে খড়দহ স্টেশন রোডে আয়োজিত হল জনসভা। মঙ্গলবার আয়োজিত এই জনসভায় উপস্থিত ছিলেন ভারতের ছাত্র ফেডারেশনের সর্বভারতীয় যুগ্ম সম্পাদক তথা শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর, সিপিআইএম রাজ্য কমিটির সদস্য শতরূপ ঘোষ, দমদম লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী ডক্টর সুজন চক্রবর্তী, ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তড়িৎ বরণ তোপদার সহ অন্যান্য সিপিআইএম ও কংগ্রেস নেতৃত্ব। এই দিনের সভায় বক্তব্য রাখতে গিয়ে ভারতের ছাত্র ফেডারেশনের সর্বভারতীয় যুগ্ম সম্পাদক তথা শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করে বলেন,
মমতা ব্যানার্জি দলের লোকেরা লাইনে দাঁড়িয়ে আছে, কবে কার ডাক পড়ে, কে কখন জেলে যাবে। পশ্চিমবঙ্গে তাই এখন তিন রকমের তৃণমূলের নেতা পাওয়া যায়। এক নম্বর যারা জেলে আছে, দু নম্বর যারা বেলে আছে, আর তিন নম্বর যারা হেলে আছে। বুঝতে পারছে না তৃণমূলে যাবে না বিজেপিতে যাবে। একটা পা তৃণমূলে, একটা বিজেপিতে দিয়ে রেখেছে। যখন যেদিকে বুঝছে সুযোগ সুবিধা তখন সেদিকে হেলে যাবে। আর আমরা যারা লাল ঝান্ডার রাজনীতি করি, পশ্চিমবঙ্গের বুকে যারা কংগ্রেসের রাজনীতি করছেন এগারো সালের পর থেকে, প্রলোভন আক্রমণ কোনোটাই তো কম ছিল না। দিনের পর দিন ঘর ছাড়া থেকেছেন এমন বহু মানুষ রয়েছে। শুধু বিরোধী রাজনীতি করার অপরাধে চাকরি গেছে এমন বহু ছেলে রয়েছে। শুধুমাত্র এসএফআই করতো বলে গ্রাজুয়েশনটা কমপ্লিট করতে পারেনি এমন বহু ছেলে মেয়েরা রয়েছে। কারুর হাত থেকে এই লাল ঝান্ডা ওরা কাটতে পারেনি, কারণ ওদের মতো আমাদের বাড়িতে দুটো তিনটে করে গেঞ্জি থাকে না। তৃণমূল বিজেপির লোকেরা বাড়িতে দুটো করে গেঞ্জি রেখেছে, একটা সবুজ একটা কমলা। সোমবার দিন সবুজটা পরে, মঙ্গলবার দিন কমলা, যখন যেরকম। আমার একটা বন্ধু বলছিল যে তৃণমূল বিজেপি হলো আসল গান্ধীবাদী লোক। আমি তো একটু অবাক হয়ে গেলাম, গান্ধীবাদী? তৃণমূল তো প্রতি নির্বাচনে কে মারে তাকে ধরে, তার মাথা ফাটায়, তার বাড়িতে হামলা করে, ওরা আবার গান্ধীবাদী হবে কি করে? অহিংসার কথা আবার ওরা বলবে কি করে? বলছে না না, তুই ঠিক বুঝতে পারিস না, এই গান্ধীবাদী সেই গান্ধীবাদী না। দেখবি আমাদের নোটের ওপর গান্ধীজির ছবি থাকে না? তৃণমূল বিজেপি হলো ওই গান্ধীবাদী। যখন যেদিকে বেশি মাল কামানোর ধান্দা তখন ওরা সেই গেঞ্জিটা পরে নেয়। যখন তৃণমূলে গেলে বেশি টাকা কামাতে পারবে তখন সবুজ গেঞ্জি, যখন বিজেপিতে গেলে বেশি গান্ধী কামাতে পারবে তখন ওই গেরুয়া গেঞ্জি, কমলা গেঞ্জি। ওরা এই সমস্ত করে থাকে, দল বদল করে থাকে। কিন্তু আমরা যারা লাল ঝান্ডার রাজনীতি করি, আমাদের বাড়িতে একটাই গেঞ্জি, হতে পারে গেঞ্জিটা কোথাও ফুটো হয়ে গেছে, কোথাও ছিঁড়ে গেছে, আমরা রিফু করে নিয়েছি, কোথাও রংটা একটু জ্বলে গেছে, কিন্তু এগারো সালের পর থেকে কারোর বাবার ক্ষমতা হয়নি আমার গা থেকে ওই লাল গেঞ্জিটা খুলে অন্য কোনো গেঞ্জি পরিয়ে দেবে। আমরা এগারো সালের পর থেকে লাল ঝান্ডার প্রতি দায়বদ্ধ ছিলাম, লাল ঝান্ডার সঙ্গে আমরা বেইমানি করিনি। তাই আপনাদের কাছে অনুরোধ, এই এত প্রলোভন, এত আক্রমণের পর শূন্য হয়ে যাওয়া একটা দলের প্রতি যারা দায়বদ্ধ থাকতে পারে, একবার যদি আপনারা আমাদের সঙ্গে দাঁড়ান, একবার যদি আপনারা দুহাত ভরে আমাদের আশীর্বাদ করেন, একবার যদি আপনার প্রতিনিধি হয়ে আমরা পার্লামেন্টের মধ্যে যেতে পারি, তাহলে আপনাদের সঙ্গেও আমাদের কমরেড সুজন চক্রবর্তীরা কোনোদিনও বেইমানি করবে না, এই কথা আমরা এখান থেকে বলতে পারি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.